জয় নিতাই বন্ধুরা, তো আমি Habibpur Iskcon মন্দিরে চলে এসেছি। তো এখন রাত দশটা পঁয়তাল্লিশ মতো বাজে। তো চলো তোমাদেরকে ভিতরে যে দর্শন করাই। তো ভিতরে কীর্তন শুরু হয়ে গেছে আর এগারোটা বাজতেই অভিষেক শুরু হবে। জয় নিতাই বন্ধুরা, welcome back to another video. তো বন্ধুরা আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা অনেকদিন কোথাও যাওয়া হয় না, তোমাদের মাঝে ভিডিও আসে না। তো বন্ধুরা আজ ভগবান শ্রীকৃষ্ণের পাঁচ হাজার দুইশো পঞ্চাশতম আবির্ভাব তিথি। তো আবির্ভাব তিথি উপলক্ষে আমি এখন যাব Habibpur Iskcon মন্দিরে। তো Habibpur Iskcon মন্দিরে রাত এগারোটার দিকে অভিষেক হবে ভগবানের। তো চলো তোমাদেরকে ওইখানে যে সব কিছু দর্শন করাবো, তো তোমরা দেখতে থাকো। জয় নিতাই বন্ধুরা, তো আমি Habibpur Iskcon মন্দিরে চলে এসেছি। তো এখন রাত দশটা পঁয়তাল্লিশ মতো বাজে। তো চলো তোমাদেরকে ভিতরে যে দর্শন করাই। তো ভিতরে কীর্তন শুরু হয়ে গেছে আর এগারোটা বাজতেই অভিষেক শুরু হবে। তো সব কিছু গুছাচ্ছে, চলো তোমাদেরকে দেখাই, দর্শন করাই। তো দেখো যে সকলে কীর্তনাদি করছে।
সুস্বাগতম কৃষ্ণ
তো দেখো সব কিছু রেডি করেছে আর সকলে কীর্তনাদি করছে।
কৃষ্ণ কৃষ্ণ
তো দেখো কীর্তনাদি হচ্ছে কত সুন্দর।
গোপাল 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 গোপাল। সুস্বাগতম গোপাল, সুস্বাগতম গোপাল।
তো শঙ্খধ্বনির মাধ্যমে ভগবানের অভিষেক শুরু হচ্ছে।
শ্রী শ্রী রাধা মাধব কি জয়, Janmashtami মহোৎসব কি, কৃষ্ণচন্দ্র ভগবান কি, শ্রীল প্রভুপাদ কি, হবিবপুর গৌরধাম কি, সমবেত ভক্তবৃন্দ কি, নিতাই গৌর সীতারাম প্রেমানন্দে হরি হরি বল।
জয় জয়।
Shri Shri Radha Madhav কি।
তোরা রাধা মাধবকে নিয়ে আসতে দেখো, এই যে তো শ্রী শ্রী রাধা মাধবকে নিয়ে আসতে দেখো সকলে অভিষেকের জন্য আসনে উপবেশন করাচ্ছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
জয় নিতাই বন্ধুরা, তো ভগবানের অভিষেক শুরু হয়ে গেছে, তো তোমরা খুব কাছে থেকে দর্শন করো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ Krishna Krishna Hare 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 Rama Hare Rama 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 Hare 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 Krishna Hare Krishna Hare Krishna Krishna Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare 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 Krishna Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare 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 Krishna Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram Rama Rama Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram Rama Rama Hare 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 Krishna Hare Krishna Hare Krishna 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 Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare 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 Krishna Hare Rama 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare Hare
জয় নিতাই বন্ধুরা। তো ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথি উপলক্ষে তো সকলে ভগবানের অভিষেক দর্শন করো।
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama Rama Krishna Krishna Hare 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 Rama Hare Rama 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 Hare Hare Hare.
আর সকলে দেখো যে কীর্তন করছে কত সুন্দর।
Om Namo Bhagavate Vasudevaya. Om Namo Bhagavate Vasudevaya. Om Namo Bhagavate Vasudevaya. Govinda Jaya Jaya Gopal Jaya Jaya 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 Govinda Jaya Jaya Govinda Jaya Jaya Gopal Jaya Jaya Radha Ramana Hare Govinda Jaya Jaya Radha. Nitai Gaur Sitanath Premanande Hari Hari Bol.
Hare Krishna.
কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গুরুবেশ নমঃ। হে কৃষ্ণ, ওম গোবিন্দ গণপতয়ে নমঃ। ওম মৎস্যপালন সঞ্চারিণে নমঃ। ওম ধেনুকাসুরভঞ্জনায় নমঃ। ওম তৃণীকৃত তৃণবর্তায় নমঃ। চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জয় নিতাই বন্ধুরা, তো ফাইনালি বাড়িতে চলে এসেছি। তো তোমাদেরকে দর্শন করলাম Habibpur Iskcon মন্দিরে ভগবান শ্রীকৃষ্ণের হ্যাঁ আবির্ভাব তিথি উপলক্ষে ভগবানের অভিষেক। তো ভগবানের অভিষেকে প্রথমে স্নান, তারপরে পুষ্পাভিষেক, তারপরে ভগবানের একশো আট নাম জপ হলো। তো মন্ত্রপাঠের মধ্যে সব কিছু তোমাদের মধ্যে তুলে ধরেছি। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। জয় নিতাই।